देखो तुम्हारा इसके बाद किया ना तो तुम्हारे ऊपर ये होगा। অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী অপদার্থ। এই অপদার্থ মমতা ব্যানার্জির অপসারণের দাবিতে বিজেপি লড়ছাই
লড়বে, লড়ছাই লড়বে।
এই দাবি দফা এক, দাবি এক,
মমতার পদত্যাগ।
দাবি এক, দফা এক, এই অপরাধী নিপাত যাক।
মমতার পদত্যাগ।
আজকে কোনো বিয়ে টিয়ে নাই।
ভারত মাতা কি জয়। বিজেপির টাকা।
হয়ে গেল, এবার বড় সাহেব ছবি দেখে বলবে আবার হবে 10 মিনিট হয়ে গেল, হলো তো ছবি টবি। হ্যাঁ, চলো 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 চলো। এগুলো কি থানায় লাগবে নাকি? না না, থানায় লাগবে, থানায় লাগবে।
হ্যাঁ, হয়ে গেছে।
ছাড়েন বলছি আমাকে। না, আমার শরীরে সমস্যা আছে, যদি ক্ষতি হয় আপনার দায় থাকবেন। মিডিয়ার সামনে বলছি আমি, আমার কোনো ক্ষতি হলে আপনারা দায়ী থাকবেন। উঠবো না আমি। ধরবেন না আমাকে।
রেপিস্টদের মিছিল, রেপিস্টদের মিছিল যাচ্ছে, মা বোন কেউ নাই। যদি আপনারা অশান্তি করেন, তুমুল অশান্তি হবে। বারবার বলে দিলাম, কারো গায়ে হাত দেবেন না, কারো গায়ে হাত দেবেন না বলে দিলাম, হাত দেবেন না। আজকের বন্ধ নৈতিকতার স্বার্থে সমর্থন করুন। যদি মানুষ হয়ে থাকে, মানুষের রক্ত যদি বজায় রাখবেন অশান্তি, আমরা কিন্তু শান্তিপ্রিয়ভাবে এখানে নেমেছি, আমরা কোনো অশান্তি করতে চাইছি না।
দাঁড়িয়ে থাকেন আপনি, দাঁড়িয়ে থাকেন।
হ্যাঁ, দাঁড়িয়ে থাকেন, সারাদিন দাঁড়িয়ে থাকেন সবাই। যত ফোর্স আছে দাঁড় করিয়ে দিন। আমরা তো পাঁচজন, 50, 500 জন দাঁড় করিয়ে দিন। তারপর যদি পার্টি অফিসে দেবো, হ্যাঁ, অফিসে দেবো। খবরদার, এক দুজনের গায়ে হাত দেবে, এবার কিন্তু 17 সাল তৈরি করে দিব আমরা। একদম তৈরি আছেন তো? আমাদের লোক কিন্তু রেডি আছে।
নেতা কর্মীরা শাড়ি
আরে বাহ! আরে আইসি পালিয়ে গেছে, শাড়ি পরার ভয়ে পালিয়ে গেছে আইসি, পালিয়ে গেছে আইসি।
পুলিশের জন্য শাড়ি ফ্রি। বিজেপির ছেলেরা পুলিশকে, বাংলার পুলিশকে শাড়ি উপহার দেবে। শাড়ি পরে রাস্তায় নামুন, শাড়ি ফ্রি।
We want justice. We want justice. We want justice. দফা এক, দফা এক, দফা এক, দাবি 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 এক, দফা one. We want. We want. We want. We want. We want. We want. We want.
দ্বিতীয় কথা, আমরা আম পাবলিকের কোনো অসুবিধা করছি না। আম পাবলিক যাচ্ছে, আজকে বন্ধ, বন্ধের জন্য আমরা বাকিদের আটকাচ্ছি, আর আপনি এখানে আটকাতে পারেন না, এটা আপনার এরিয়ার মধ্যে পড়ে না। এটা আপনার এরিয়ার মধ্যে পড়ে না। আপনার এরিয়ার মধ্যে পড়ে না। রেলের মধ্যে, রেলের জায়গায়।
এই লঙে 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 না।
লঙে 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 লঙে। একদম হাত দেবেন না, একদম না, একদম না। এটা আপনি করতেই পারেন না।
তুই একটু লঙে লঙে।
আমরা কোনো অন্যায় করিনি, আমরা কোনো অন্যায় করিনি। কে কেন তুলে নিয়ে
করান্দদা, তাহলে ধরো। এ রে, লঙে আছো। লঙে, লঙে।
আপনার বাড়িতে মেয়ে আছে? আপনার বাড়িতে মেয়ে আছে? আপনি একজন মেয়ে, আপনার বাড়িতে মেয়ে আছে? আছে আপনার বাড়িতে মেয়ে? আপনার মেয়ের বিচারের জন্য আপনার মুখ্যমন্ত্রী আসবেন, আমরাই আসবো। আপনারা যেভাবে গায়ে হাত দিচ্ছেন না, এটা অসাম্বিধানিক প্রকাশ করছেন। এটা করতে পারেন না আপনারা, এটা করতে পারেন না আপনারা, করতে পারেন? আপনারা জুলুম করতে পারেন না। আমরা বন্ধ।
আমরা অনুরোধ করছি, অনুরোধ করছি।
আমরা প্রত্যেকের কাছে আবেদন রাখছি, অনুরোধ করছি।
সবল করুন, সবল করুন। রাজ্যব্যাপী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী অপদার্থ মমতা ব্যানার্জির নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। এই অপদার্থ মমতা ব্যানার্জির নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক।
আছে নাকি কিছু?
বন্দে মাতরম। এই আজকের দিনে বিজেপির ডাকা 12 ঘন্টা বাংলা বন্ধ। দুর্নীতিগ্রস্ত অপদার্থ মমতা ব্যানার্জির সরকার। এই দুর্নীতিগ্রস্ত অপদার্থ মমতা ব্যানার্জির সরকার। বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়।
আগামীকাল বিজেপির পক্ষ থেকে যে আজকে 12 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়েছিল, তা কিন্তু এই মুহূর্তে বিজেপি সব ধরনের চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন যে আজকের এই বন্ধ।
মা বোনদের সুরক্ষা দিতে পারবে না পুলিশ।
আমাদের পশ্চিমবঙ্গের প্রশাসন এইভাবে চেষ্টা করছে। প্রশাসন তৃণমূলের গুন্ডা বাহিনীর মতো কাজ করছে।
আজকে আমাদের কথা ভেবে, বাড়ির পরিবারের কথা ভেবে।
লোক বার করো, বন্ধ করো। কি হলো? হাত জোড় করছি ভাই, হাত জোড়। মা বোন নাই নাকি ভাই তোমাদের? হ্যাঁ? কে বাঁচাবে মা বোনকে? হ্যাঁ?
প্রশাসনকে
বাড়ি থেকে মা বোন নাই? প্রশাসন দিচ্ছে তো।
আপনাদের মতো কাজ করুন।
এই বন্ধ কর না। তারা টাকা দিচ্ছে। কি বন্ধ করলে? বন্ধ করলে?
এই তো, এতে বোঝা যাচ্ছে তোমরা আমাদের সাথে আছো। এতে বোঝা যাচ্ছে তোমরা আমাদের সাথে আছো।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। বন্দে, বন্দে,
না, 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 এই, এই, চলো, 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 চলো।
ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন।
ভারত মাতা কে।
আপনারা তো আজকে বন্ধের সমর্থনে মিছিল করছেন, মাঝখানে দেখা গেল আপনাদেরকে আটকে দিল পুলিশ রাস্তায়, কি বলবেন?
শুনুন, আটকানো বলতে মানে কি, এখানে পশ্চিমবঙ্গে যে প্রশাসন সেটা তো তৃণমূলের দলদাস হিসেবে কাজ করে, আমরা বারংবার বলে আসছি, তা বারংবার প্রশাসনও দেখে প্রমাণ দিচ্ছে। আমরা সকলের কাছে, ইসলামপুরবাসীর কাছে অনুরোধ রেখেছি গতকালকে মাইকিং এর মাধ্যমে, আজকে আমরা প্রত্যেকে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে অনুরোধ করলাম যাতে বন্ধ রাখে, এবং তারা যথেষ্ট সহযোগিতা এবং সাড়া দিচ্ছে। প্রশাসন আমাদেরকে মানে জবরদস্তি আমাদেরকে ওখান থেকে ঘোরালো, ঠিক আছে, সারাদিন আজকে আমাদের 12 ঘন্টা বন্ধ আছে, যদি করলে হবে না, আমাদেরকে মিলে চলতে হবে, কিন্তু 12 ঘন্টা বন্ধ এটা হবে, ইসলামপুরে হচ্ছে এবং ইসলামপুরের মানুষ এই 12 ঘন্টা বন্ধ পালন করবে।
দেখা গেল যে আপনাদেরকে যে দোকানদারকে জোর করে বন্ধ করার
আমরা অনুরোধ করছি, প্রশাসন ধমকি দিচ্ছে যে আপনারা দোকান পাট বন্ধ করবেন না। আমরা বারংবার বলে আসছি, প্রশাসন হচ্ছে তৃণমূলের দলদাস পুলিশ, তাদের গুন্ডা বাহিনী, আর কি বলবো। সঞ্জীব পাল।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।